এ সারে সারে সারে
শালা বেটা সরাইছে।
এ তোমরা মারামারি মারাবে না, তোমরা শান্তি বসো টনি। এ তোমরা মারামারি মারাবে, শান্তি বসো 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 বসো। তোমরা আমার কাজটা করলা, তোমরা আমার পড়ালেখা এই প্রতিদান দিলা, তোমরা আমার লাস্ট ম্যাচ জুতা মারলা। তোমরা জানো না অনেক কষ্ট হইব। তোমরা লিগে আর্জেন্টিনার দিকে সারা আছে, তোমরা জানো অনেক কষ্ট হইব। তোমরা তাই তোমরা তো অনেক মায়া লাগতেছে। তোমরা দিয়ে আশা করছিলাম বাংলাদেশ একটা নাম করা করবো, তোমরা আসলেই আমার পড়ালেখা মূল্য দিল না।
দেখা যাক তো কোন ভালো স্যার আনুস। এ মারামারি কর, মারামারি কর।
যা দুষ্ট, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
যা দুষ্ট।
কোন শালার বেটারে এ নয় বইছে?
আসসালামু আলাইকুম। হালার বেটা কি
কি রে, এত কোন হয়ে গেল, হেন স্যার আয় না।
আচ্ছা আপনার কথা জিজ্ঞাসা করবো, আচ্ছা আপনার পুরকে সম্ভবত ছাত্র দিতে কম কেন?
আমি শুনছি এই স্কুল একটা স্যারতে পুরোপুরি মেন্টাল।
আরে এগুলা কইসা স্যারে ভুল ভালো শুনে লইলে সমস্যা হইব।
আরে তুই চুপ থাক, ওরে বিশ্বাস করে কোন হয়ে যা, ও একটা জানোয়ার না, ও একটা পুরোপুরি মেন্টাল।
খালি জানো না একটা মানুষ।
হালা একটা জানোয়ার না, হালা একটা ব্যারিস্টুর।
আরে হ্যাঁ একটা বীর না, একটা বাচ্চা ঠাকুর।
তাইলে আমি একটা কথা কই, শালা যদি সামনে পাইতাম তাহলে জুতো দাবাই দিতাম।
তাহলে সে এহেন আয় না কেন? ওরে দেখার খুব ইচ্ছা। কে ও?
নে তোর ইচ্ছা পূরণ হয়েছে গা। কি রে তোরা দাঁড়া সুত করে?
উহ তাহলে বই।
তোরা বসুত করে, তোর বলতাম গেছি। তোরা বইলি করে আমার সারা বসুত করে, আমার ফ্যামিলি সারা বসুত করে, সকলের বসুত করে। না, মেয়েদের হাত দিয়ে মারা যাবে না, মেয়েদের উপর একটু দুর্বল মানসিকভাবে।
স্যার তাহলে আমার মানে কি, আমিও তো একটা মায়া।
ও তুইও মাইয়া? সরি, তোর দিকে মাইয়া মনে হয় না। কার জানি কইছি আমি মেন্টাল।
স্যার স্যার আমরা কি কই নাই?
শিকার না গেলে সব কটার মাইলাম।
স্যার ওরে
আমার মেন্টাল কথা ঠিক, পাগল করে নিত না।
শালা আসলে একটা পাগল।
কার জানি কইছে আমার জুতো দেবাই দিব।
ই স্যার আমি তো স্যার জুতোই পরি নাই।
কার জানি কইছে আমি অমানুষ।
উঠাইয়ে না।
কি? হ্যালো, কি কইতাছ?
কি হইছে স্যার?
গ্রামে থেকে খবর হইলো আমার নানি মারা গেছে।
যাক, এবার মনে স্যার রানী মারা গেছে, এবার মনে কমই মারবো।
স্যার কাইন দেন না, সবাই নানি তো সারাদিন বাচ্চা থাকে না।
আমি তো আমার নানি লেখা দিছি, আমি কাঁদতেছি তো কইল লিগে।
ক্যান্সার?
আগামী বছর আমার নানা মারা গেছিল, মন খারাপ টেলা।
এই কোপা দাদা 15-17 কোপা লিছি। এবার তো নানি মারা গেছে, এবার তো আরো মন খারাপ। এবারে মন এটা জব করতে।
ই স্যার আমার মতো ধরতে আমি তাই রে, তোর কি মতো ধরে না?
পেনটা আধে দেখ ভিজা অলরেডি হয়ে গেছে গা।
এই তুই কি এদিকে আয়।
স্যার আমি কিছু কই না তো।
তুই কিছু কইলি না কেন?
স্যার ওরে মালেন কেন?
আমার নানি মারা গেছে না, আমার নানির দয়া শোনা একদম দরকার, তার জন্য ওর উপর উড়ে দিলাম। কথা না বারে আর 3 ঘন্টা 7টা পরীক্ষা দিতে হইব।
স্যার 3 ঘন্টা কি 7টা পরে সম্ভব?
কাটা হয়েছে 7টা পরীক্ষা সম্ভব না?
কোন হালাবত হয়েছে সম্ভব না? 7টা কেন 9টা পরে সম্ভব।
তোলে ঠিক আছে, তোলে নোটই দিস.
আরে শালার বেটা, তোমার শক্তি দিয়া পক্কি মেরে দিব।
এই প্রথম পরীক্ষা শুরুর আগে 5 জন স্টুডেন্ট বাচ্চা আছে, তাই আমি খুশিতে তোমাদের ছোট্ট করে শেয়ারি শোনাবো। স্কুলের মাঝখানে পরীক্ষা দিতেছি, চারিদিকে ক্লাস ফুল, ওয়া ওয়া করবো কটা। স্কুলের মাঝখানে পরীক্ষা দিতেছি, চারিদিকে ক্লাস ফুল। আমি কি আবার তোর ওয়া ওয়া করতাম বুঝছি? আমি তোর ওয়া ওয়া করতেছি, ওয়া ওয়া করতে বুঝছি, তোর ওয়া করতে বুঝছি, ওয়া গুলি করে, ওয়া গুলি করে, আমার উপরে ওয়া গুলি করে। স্কুলের মাঝখানে পরীক্ষা দিতেছি, চারিদিকে ক্লাস ফুল। এবার পরীক্ষা উত্তর যে ভুল করবো তার গরম ফুল। একেবারে সহজ প্রশ্ন, কে কারিবে কারা?
স্যার সহজ প্রশ্ন, তাহলে আমি দাঁড়াই।
দাঁড়াস না ভাই, মরে যাবি গা।
আরে বেটা স্যার, স্যারের প্রতি আমার পুরা বিশ্বাস আছে।
তোলে তুই এক কলেজে কতজন স্টুডেন্ট বাচ্চা আছে?
দেখছো, স্যারের প্রতি আমার পুরা বিশ্বাস আসলে কইছিলাম না স্যার আমার সহজ প্রশ্ন ধরবো। 1 2 3 4 5, স্যার 5 জন বাচ্চা আছে।
ভুল উত্তর, 4 জন বাচ্চা আছে। তুই জানোস না ভুল উত্তর দিলে কি শাস্তি দেয়? ভুল উত্তর দিলি কেন আমার সামনে, দিলি কেন, আবার দিলি কেন? দ্বিতীয় প্রশ্ন এবারে আরো সুদা, তুই কারা? সুদা প্রশ্ন, অপশন মধ্যে থাকবো দুইটা।
অবসর মানে দুইটা থাকবো স্যার, নাহলে আমি দাঁড়ামু।
বব অপশন মানে দুইটা স্যার, তাইলে আমি কমু।
অপশন মাত্র দুইটা, তোলে যে কোনো একটা ডিল মাল হয়ে যাবো। বব স্যার আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন তো আমি দেবো স্যার, আপনার উপরে কোনো কথা চলবে না।
তোর যদি আমি কূপ মারি তুই কুপার কূপ পেবি নাকি ছুটে দেখা হেবি?
তাহলে স্যার ও করে দিন।
না গো শোনা, স্যারে যারে প্রশ্ন করছে সে ওই উত্তর দিবে। বাহ।
তাহলে স্যার চাক্কু দামু।
তোলে নে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। আপনারা অবশ্যই বুঝে গেছেন আমার থাম্বনেল দিকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। আমাদের ভিডিও যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও করতে আরও আগ্রহ থাকে। আসসালামু আলাইকুম।